প্রিয় দর্শক, আমাদের আজকের কৃষি জমি ফটিকছড়ি বিলের শাখা বিল। আমরা এই বিল থেকে আরো অনেকটা ভিডিও ধারণ করলেও কিন্তু অনেক দূরে থেকে সেই ভিডিওগুলোতে বলেছিলাম রাস্তার কিনারা পর্যন্ত এখানে কৃষি জমি ভরপুর রয়েছে। তো আজকে যেহেতু এই এলাকায় এসে আমি ভিডিও ধারণ করে যাচ্ছি, আমার সাথে যিনি কৃষক আমার শ্রদ্ধেয় নুরুল ইসলাম ভাই, আমি ওনার সাথে কথা বলবো এখানে কি পরিমাণ জমি রয়েছে এবং কবে এখান থেকে উৎপাদন করার একটা আশা ভরসা রয়েছে সে বিষয়ে কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কি পরিমাণ জমি রয়েছে আপনার এখানে যদি দর্শকদের উদ্দেশ্যে একটু বলতেন?
আট ঘন্টা ষোলো শতক।
আট ঘন্টা বলতে প্রায় ষোলো শতক জমি আপনার রয়েছে। কি রোপণ করেছেন এখানে?
এখানে কিরা যে খুদু কি তারপর বিয়ের ওই হারছে, হ্যাঁ,
কিরা, মিষ্টি কুমড়া আর কি দিয়েছেন? ফার্মের সিম দিয়েছেন। আচ্ছা, সব মিলিয়ে কবে এখান থেকে উৎপাদন করার একটা আশা ভরসা করেছেন?
মাসখানেক
মানে আগ্রহ আছেন মাসখানিক পরে এখান থেকে ফলন দেবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
কি কি ব্যবহার করেছেন? সার, বিষ?
টিএসপি ওই সাদা সার, তারপরে লাল সার,
জি জি। রোগ মুক্ত করার জন্য কোনো ধরনের কীটনাশক এবং জি ওষুধ কোম্পানিরা এসে আপনাদেরকে সুপরামর্শ বা কি ব্যবহার করবেন এইসব বিষয়ে কি ধারণা দেয়?
বিষ, বিষের নাম তো জানি। হ্যাঁ, দেয় দেয়।
দেয়। ঠিক আছে, আপনাকে বিদায় দিচ্ছি যেহেতু আপনি কাজের মধ্যে রয়েছেন। তো প্রিয় দর্শক, আমরা আরো অনেকটা ভিডিও এখান থেকে ধারণ করেছি। আমরা প্রতিটি ভিডিওতেই বলি কৃষকদের পাশে দাঁড়াতে, কৃষকদের সহযোগিতা করতে, কারণ কৃষকরা হচ্ছে খাদ্যের যোগানদাতা, আর কৃষক বাঁচলে দেশ বাঁচবে। যেখানে দাঁড়িয়ে আছি এখান থেকে অল্প কিছু দূরে কোম্পানি টিলা। এই বিল বলতে নয়, ফটিকছড়ির বেশ কয়েকটি বিল থেকে যেসব উৎপাদন হয় সেসব কিন্তু অল্প কিছুদিন পর থেকে এদিকে কোম্পানিটিলা নামক স্থানে আমরা দেখব এখানকার কৃষকরা সেই সব বাজারজাত করেছেন এবং সেখানে বিক্রি করার উদ্দেশ্যে নিয়ে এসেছেন। তো যারা দেশ দেশের বাইরে থেকে এবং দেশ থেকে যারা আছেন আপনাদের উদ্দেশ্যে সেই সময় ইনশাল্লাহ ভিডিও তুলে ধরবো। আরেকটা কথা আমি ভিডিওতেই বলি এবং বলেওছি, অনেক সময় দেখা যায় আপনার এই যে ফটিকছড়ি খালের পানির আগ্রহ নিয়ে তারা এখানে খেতি বাড়ি করেছেন। অনেক সময় বলতে বেশ কয়েক বছর যাবত এখানে ফটিকছড়ি খালের পানি তেমন ছিল না, বর্তমান পানি ভরপুর আছে, কৃষকরা কিন্তু অনেকটা আনন্দিত। তার মধ্যে আজকে যার ক্ষেতের মধ্যে এসেছি, এখানে আমরা দেখেছিলাম এই যে রোগ আলু, এই যে রোগ অনেক সময় দেখা যায় কখনো কখনো লাল রোগে আক্রান্ত হয়, তার মধ্যে পোকামাকড়ে খেয়ে নেয়, এই যে পোকামাকড়ে খেয়ে ফেলেছে। তো অনেক সময় ওরা অনেক ধরনের বিষ কীটনাশক ব্যবহার করেও কিন্তু সুফল পায় না। তো আমি বলবো যারা আছেন, যারা সংশ্লিষ্টগণ আছেন, বিভিন্ন কোম্পানিতে যারা আছেন, আপনারা এসে এই কৃষকদের পাশে দাঁড়াবেন, তাদেরকে সৎ পরামর্শ দিবেন কোন রোগের জন্য কোন ঔষধ ব্যবহার করলে তাদের জন্য এই রোগ মুক্ত করা যায়, গাছগুলো রক্ষা করা যায়, ভালো ফলন দেওয়া যায়, সে বিষয়ে আপনারা তাদেরকে জানাবেন। আরেকটা বিষয় হচ্ছে এই জায়গাগুলোতে আগাম উৎপাদন করা সম্ভব নয়, কারণ এই জমিগুলো হচ্ছে নিচু, এখানে ধান রোপণ করেছে, একেবারেই শেষ প্রান্তে এসে ওনারা ধান কেটেছে, তারপরে জমিগুলো তৈরি করেছে। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্ত। কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবেন না। আবারও বলবো, এই ধরনের কৃষকদের পাশে দাঁড়াবেন, কৃষকদের সহযোগিতা করবেন। কৃষকরা হচ্ছে দেশের খাদ্যের যোগানদাতা, কৃষক বাঁচলে দেশ বাঁচবে। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।